আজকে জার্সি থাকবে, ইন্ডিয়ান জার্সি থাকবে, 17 লিটার দুধ, সাথে বামা বকনা বাচ্চা।
17 লিটার দুধ সঙ্গে বাহামা বড় সড়ো বাচ্চা।
হ্যাঁ, বড় সড়ো গাভী বাচ্চা। দাম আছে 1,65,000 টাকা দাম, 1,65,000, 17 লিটার দুধ।
1,65,000। দর্শক আরো 10টা প্রতিবেদন যাচাই বাছাই করে তো নিতে পারবে।
হ্যাঁ, 10টা ভিডিও দেখার পরে মনি ভাই কালেকশন করবে ভাইজান।
তাহলে আজকে কয়টা গাভী দেখাবেন?
আজকে গাভী দেখাবো আপনি 7টা গাভী দেখাবো, 7টা গাভী যাতে থাকবে, হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে, রেড ফ্রিজিয়ান থাকবে, জার্সি থাকবে।
7টা। কি কি জাতমানের গাভী থাকবে? জার্সিও থাকবে।
হ্যাঁ
মাশাআল্লাহ, গাভীগুলো হাই কোয়ালিটির, জাতমান কোয়ালিটি খুব ভালো হবে।
হ্যাঁ, দর্শক দেখলে বুঝতে পারবে, আমার জিনিস আমি বললে না, দর্শক দেখলে বুঝতে পারবে ভাইজান।
জি জি, দর্শক ভালো বলতে হবে।
দর্শক ভালো ভালো লাগবে ভাইজান।
মাশাআল্লাহ, তাহলে চলেন আমরা এক এক করে গাভীগুলো দেখাই।
আসেন।
মনির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ছুটে আবারও চলে আসলাম আপনাদের খামারে।
হ্যাঁ ভাইজান, আজকে গাভী দেখাবো, জার্সি দেখাবো, হলস্টাইন ফ্রিজিয়ান দেখাবো, রেড ফ্রিজিয়ান দেখাবো, সব রকম জাতের গাভী দেখাবো আজকে।
আজকে কি কি গাভী দেখাবেন? জি জি, ভিন্ন জাতের গাভী থাকবে।
হ্যাঁ, যেসব কালেকশন আছে আপনি সাইওয়াল সব কিছু আপনি দেখাবো, সমস্যা নেই।
জি, সব কিছুই থাকবে।
হ্যাঁ ভাইজান,
গত সপ্তাহে যে প্রতিবেদনটা করেছিলাম সেগুলা কি বিক্রি করে দিয়েছেন?
হ্যাঁ ভাইজান, সব বিক্রি হয়েছে ভাইজান।
আজকে সম্পূর্ণ নতুন কালেকশন থাকবে।
আজকে সব সম্পূর্ণ ভিডিওটা ফুল দেখলে দর্শক বুঝতে পারবে, নতুন নাকি দেখলে বুঝতে পারবে দর্শকরা।
জি জি, একেবারে সম্পূর্ণ নতুন কালেকশন থাকবে।
হ্যাঁ, আজকে গাভী আজকে দেবো সর্বনিম্ন আজকে পানির দামে গাভী দেবো দর্শক।
পানির দামে গাভী।
কি কারণে আমি আজকে আপনাকে একটা উদাহরণ বলি। আজকে আপনার বড় বড় খামারে আপনি যখন লোক লাগে, কোন 2-3টা লোক লাগে, তাদের বেতন 15,000 20,000 টাকা বেতন লাগে।
জি জি জি, অবশ্যই লাগে।
আমার বাসায় আমার খামারে ধরেন কোনো রাখাল মাখাল কোনো কিছু না, আমি নিজে খাওয়াই গরু।
সম্পূর্ণ নিজের দায়িত্ব নিয়ে নিজে করেন।
হ্যাঁ নিজে করি। ধরেন আমি তাদের কাছে 3 থেকে 4 হাজার টাকা লাভ হলে গরু বিক্রি করে দেবো আমি।
জি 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 জি, মাশাআল্লাহ। অবশ্যই যারা লোক নিয়ে কাজ করে তাদের কিন্তু প্রফিটটাও বেশি হয়।
হ্যাঁ, প্রফিটটা বেশি লাগে।
মাশাআল্লাহ।
আর আমার কোনো প্রফিটটা বেশি লাগবে না, আমি নিজেই করি।
আপনি জি জি, আপনার নাম পরিচয় ঠিকানাটা?
আমার নাম মনির, খামার নাম মনির ডেয়ারি ফার্ম, জেলা পাবনা জেলা ঈশ্বর থানা সরেকাদি গ্রাম। আর মোবাইল নাম্বার 01784759670।
জি, তারপর স্ক্রিন আমরা দিয়ে রাখবো, এই নাম্বারে যোগাযোগ করলেই আপনাকে পাবে।
হ্যাঁ, আমাকে পাবে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে তো?
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ দুইটা আছে ভাইজান।
মাশাআল্লাহ। আপনার এখানে সচরাচর সারা বছরই তো গাভীর কালেকশন নিয়ে গাভীর সেক্টর নিয়ে কাজ করে।
হ্যাঁ, গাভী সেক্টর নিয়ে কাজ করি আমি,
দর্শক ভাইরা চাইলে খামারটা ভিজিট করে দেখে শুনে নিতে পারে।
নিতে পারবে।
মাশাআল্লাহ। তাহলে চলেন আমরা এক এক করে গাভীগুলো দেখাই।
আসেন ভাই দেখ।
মনির ভাই, সিরিয়ালের প্রথমে সাদার সাথে লালের ছাপসহ একটা খুব সুন্দর একটা মাঝারি সাইজের গাভী দেখতে পারছি। এটা কি জাতমানের গাভী নিয়ে আসলেন?
এটা জার্সি, মিনি জার্সি ভাইজান, Mini jersey.
এটা মিনি জার্সি। মাশাআল্লাহ। এটার দাঁত বয়স কেমন?
এটা দাঁত বয়স আপনার 2 দাঁত, 2 দাঁত।
2 দাঁত। কত টাইম বিয়ান দিছে?
এটা প্রথম টাইম বাচ্চা দিছে।
প্রথম টাইম বাচ্চা দিছে।
হ্যাঁ, প্রথম টাইম বাচ্চা দিছে।
মাশাআল্লাহ। দর্শক গাভীটাও তো বড় সড়ো সাইজের এবং সঙ্গে বাচ্চাটা কি জাতমানের বাচ্চা?
হ্যাঁ, বাচ্চা হয়েছে আপনার মেয়ে বাচ্চা হয়েছে, বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। মাশাআল্লাহ, বাচ্চাটা তো খুব সুন্দর এবং হুষ্টপুষ্ট।
হ্যাঁ, মায়ের কোয়ালিটি বাচ্চা হয়েছে ভাইজান।
জি জি, বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আজকে 6 দিন, 6 দিন।
6 দিন। 6 দিনে একটা হুষ্টপুষ্ট বাচ্চা দেখতে পায়।
হ্যাঁ, হুষ্ট হুষ্ট বাচ্চা হয়েছে।
মাশাআল্লাহ। এই 6 দিনের দুধটা ঠিক এখন কেমন পাচ্ছেন?
এখন আমি দুধ আপনার দুই বেলায় দুধের গ্যারান্টি, 17 লিটার দুধের গ্যারান্টি।
দুবেলা 17 লিটার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, দুই বেলায় 17 লিটার দুধের।
সকালে এক টানে কত লিটার পাবে?
সকালে একটানে আপনার 12-13 লিটার পাবে।
12-13 পাবে।
হ্যাঁ,
মাশাআল্লাহ। বাচ্চার বয়স 6 দিন, তাহলে তো দুধ বাড়ার কোনো সম্ভাবনা আছে এই গাভীটাতে?
6 দিন। আর দুধ বাড়ানোর আর সম্ভব আছে, কিন্তু মিনি জার্সি, জার্সির সাথে আপনার একটু মিক্সড আছে, ফিজামি মিক্সড আছে।
মিক্স আছে। মাশাআল্লাহ।
রেড ফ্রিজিয়ান একটু মিক্সড আছে। আর মাশাআল্লাহ দেখেন চারটা বান দেখেন স্কোয়ার খুব সুন্দর, মা বোনেরা সবাই দোন করতে পারবে,
জি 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 দর্শক দেখেন খুব সুন্দর এবং শান্তশিষ্ট একটা গাভী,
একবার শান্ত মা বোনেরা সবাই দোন করতে পারবে, এত সুন্দর ফ্রেশ গরু।
চাইলে মা বোনেরা লালন পালন সহ দহন করেও নিতে পারবে।
হ্যাঁ দেখেন যে আপনার গাভীটা হাঁটিয়ে দেখেন যে উলান পিছে উলান পালান মাশাআল্লাহ দেখেন যে যেসব অন্য 2 লাখ টাকার গরুর সাথে আর উলান পালান মিলে না হয়ে যান।
জি জি দর্শক দেখেন খুব জি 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 মাশাআল্লাহ, যারা কিন্তু চিনে জাতমান তারা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, মাথা দেখলে বুঝতে পারবে, গাভীর কোয়ালিটি দেখলে বুঝতে পারবে কি জার্সি জাতের গাভী।
জি জি মাশাআল্লাহ, এই গাভীটার দাম রাখছেন কত?
এই গাভীটার দাম চাচ্ছে 1,70,000 টাকা।
1,70,000। এটা কি চাওয়া দাম?
হ্যাঁ এটা চাওয়া দাম।
দর্শক ভাইরা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে দর্শক ভাইরা দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ দরদাম করে নিতে পারবে, সমস্যা নেই।
মাশাআল্লাহ, তাহলে এটা ছিল সিরিয়াল নাম্বার 1। আমরা দ্বিতীয়টা দেখাই।
আসেন।
মনির ভাই সিরিয়াল নাম্বার 2 আর একটা, এটাও আবার এটা খুব সুন্দর এবং মাঝারি সাইজের একটা গাভী। এটা কি জাতমানের গাভী?
হ্যাঁ রেড ফ্রিজিয়ান জাতের গাভী।
Red Friesian.
হ্যাঁ রেড ফ্রিজিয়ান জাতের গাভী।
মাশাআল্লাহ, এই লালের ছাপের জন্য রেড ফিজিয়ান গাভী, রেড ফিজিয়ান।
হ্যাঁ লাল এবং সাদা জন্য রেড ফ্রিজিয়ান ভাইজান।
এটার দাঁত বয়স কেমন?
এটার দাঁত বয়স আপনার 4 দাঁত, 4 দাঁত।
4 দাঁত। সঙ্গে কি জাতমানের বাচ্চা?
সঙ্গে আপনার রেড ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চাই হয়েছে।
বকনা বাচ্চা হয়েছে।
হ্যাঁ সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
বাচ্চাটার বয়স কেমন?
বাচ্চার বয়স আপনার 3 দিন হয়েছে, বাচ্চার বয়স 3 দিন।
3 দিন।
আমি
মাশাআল্লাহ, 3 দিনে তো একটা গোদ ফুল এবং হুষ্টু পুষ্টু বাচ্চা দেখতে পারছে।
হ্যাঁ একবার হুষ্ট হুষ্ট বাচ্চা হয়েছে। আর দেখেন গাভীটা 3-4 বার ধরে গাভীর দুধটা পানাচ্ছি আমি।
জি জি জি, মানে দিনে 3-4 বার টানতেছেন।
হ্যাঁ দিনে 3-4 বার দুধ টানতেছে।
এখন এই 3-4 বারের দুধটা ঠিক কেমন পাচ্ছেন?
2-3 বারের দুধটা আপনার 15 দোন করতেছে আমি বর্তমান।
15।
হ্যাঁ আশা করা যায় আপনার এটা দুধ 17 লিটার দুধের গ্যারান্টি থাকবে আমার কাছে।
মাশাআল্লাহ, কিন্তু সময় লাগবে।
হ্যাঁ সময় লাগবে 3-4 দিন সময় লাগলে 17 লিটার দুধের আমার থেকে বুঝ করে নিতে পারবে।
2-1 দিনে যদি আসে কেমন দুধ বুঝাই দিবেন?
2-1 দিন আসলে আমার থেকে 15 লিটার দুধ দহন করে নিতে পারবে।
15 লিটার দুধ দহন করে বুঝে শুনে নিতে পারবে।
হ্যাঁ বলতে এখানে বাচ্চা যেটা হয়েছে 3 দিন, এটা কি আর দুধ লাগবে? এটা তো দুধ আমি ফালাই দিচ্ছি, বোঝা লাগবে আপনার জিনিসটা।
জি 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 এখনো গেজা দুধ টানতেছেন, সারাদিনে 3-4 বার টানা লাগে।
এটা 3-4 দিন হলে আপনার দুধটা পুরো দুধ। হ্যাঁ
মাশাআল্লাহ, দর্শক যেই নিবে বুঝ মতো নিবে, দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ দেখে শুনে নিতে পারবে।
এই গাভীটার দাম রাখছেন কত?
হ্যাঁ এই গাড়িটার দাম আছে 1,75,000 টাকা।
1,75,000। এটাও চাওয়া দাম থাকবে।
এটাও চাওয়ার দাম।
দর্শক ভাইরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে। যে গাভীরটার দাম কয় টাকা, বা দুধ আছে আপনার বাচ্চা আছে, দেখে শুনে নিতে পারবে।
জি জি, গাভী বাচ্চা দুধ দর্শক মিলায়ে দেখে শুনে নিবে।
হ্যাঁ সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
মাশাআল্লাহ, তাহলে এটা ছিল সিরিয়াল নাম্বার 2। আমরা তৃতীয় নাম্বারটা দেখাই। সিরিয়াল নাম্বার সাদার ছাপ সহ এটা আবার বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি।
হ্যাঁ এটা রেড ফ্রিজিয়ান জাতের গাভী একটা, Red Friesian.
এই গাভীটার কি জাতমানের গাভী? Red Friesian. মাশাআল্লাহ, তিনটাই তো রেড ফিজিয়ান গাভী দেখালেন,
একটা মিনি জার্সি, একটা রেড ফ্রিজিয়ান, দুটো আমি রেড ফ্রিজিয়ান আপনার।
দুইটা রেড ফিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ এটা দাঁত বয়স 4 দাঁত, 4 দাঁত।
এইটার দাঁত বয়স কেমন? 4 দাঁত। কত টাইম বাচ্চা দিছে?
এটা সেকেন্ড টাইম বাচ্চা দিছে, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
সেকেন্ড টাইম বাচ্চা দিছে। মাশাআল্লাহ, সঙ্গে বাচ্চাটাও তো দেখতে পাচ্ছি বড় সড়ো বাচ্চা। বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আজকে 9 থেকে 10 দিন বাচ্চার বয়স।
9 থেকে 10 দিন।
হ্যাঁ
এই 9 থেকে 10 দিনের দুধটা এই গাভীটার থেকে কেমন টানতেছে?
এই গাভীটা দুধ পাচ্ছে আমি দুই বেলা 20 লিটার দুধের গ্যারান্টি, সকালে 14 বিকালে 6, 20।
20 লিটার। 20। এটার থেকে কি পরিপূর্ণ দুধ আসছে?
এখন আমার কাছে বর্তমানে আমি যে দুধ পাচ্ছি এর দুধ আমি গ্যারান্টি দিচ্ছি। এখনো দুধ 1-2 কেজি এখনো দুধ বাড়বে আপনার।
বাড়ার সম্ভাবনা আছে। একটা গাভীতে পরিপূর্ণ দুধ আসতে কতদিন সময় লাগে?
এখন আপনার তো এখন 15 দিন লাগবে, 15 দিন।
15 দিন। 15 দিনের মধ্যে একবার পরিপূর্ণ দুধ পাবে।
হ্যাঁ, 15 লিটার দুধ আপনি পাইলে এখনো 3-4 কেজি দুধ আপনি বাড়বে।
জি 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 জি।
দেখেন গাভীটা যেমন বড় আছে, মাজাটা দেখেন ভারী আছে, আর উলান পালান মাশাআল্লাহ সব দিক দেখেন।
দর্শক দেখেন গাভীর ওলান পালান, গাভীর জাতমান যারা কিন্তু চিনে তারা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, দর্শক দেখলে বুঝতে পারবে। আর বাচ্চা দেখেন মনে হচ্ছে যে বাচ্চা মনে হয় 1 মাসের বাচ্চা, এত বড় বাচ্চা হয়েছে, বকনা বাচ্চা।
জি জি। দর্শক দেখেন একটা হুষ্টপুষ্ট কিন্তু বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
গাভীটাও বিগ সাইজের গাভী। এই গাভীটার দাম রাখছেন কত?
এই গাড়িটার দাম চাচ্ছে 2,30,000 টাকা।
এটা চাওয়া দাম।
এটাও চাওয়া দাম। দেখেন চাওয়া দাম, আমি যে গাড়িটার দাম চাইলাম 2,30,000, অন্য অন্য খামারে আপনি 3 লাখ 2.5 লাখ টাকা দাম কইতো, আমি তা বলি না।
জি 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 জি।
আজকে গাভী তো সবচেয়ে সর্বনিম্ন দুধ, গাভীর দাম পাবে 30-40 হাজার টাকা কমে গাভী পাবে আপনি, বড় বড় গাভী।
মানে লাভ কম হবে, সেল হবে বেশি,
হ্যাঁ, আমার 2,000 2-3 হাজার টাকা বিক্রি করে দেবো আমি।
বিক্রি করে দেবে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এটা ছিল সিরিয়াল নাম্বার 3। এই গাভীটার দাম চাওয়া দাম
2,30,000 টাকা, 2,30,000।
2,30,000 মাশাআল্লাহ। তাহলে এটা সাইড করেন, আমরা সিরিয়াল দ্বিতীয় না 4 নাম্বারটা দেখাই।
আসেন ভাই দেখো।
মনির ভাই সিরিয়াল নাম্বার 4, এটা আবার কালোর সাথে সাদার ছাপসহ, এটা আবার ওভার বিগ সাইজের একটা গাভী। এটা কি জাতমানের গাভী নিয়ে আসলেন?
হ্যাঁ, এটা ফ্রিজিয়ান এবং জার্সির মিক্সড আছে।
ফ্রিজিয়ান এবং জার্সির মিক্সড আছে।
হ্যাঁ, দেখেন পিছের দিকে আবার ফ্রিজিয়ানের মিক্স, আর সামনের দিকে আপনার জার্সির মিক্সড আছে, মাথার দিক দিয়ে।
হ্যাঁ, জার্সির মিক্সড আছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
দর্শক কিন্তু দেখলে বুঝতে পারবে। এটা দাঁত বয়স কেমন?
এটা দাঁত বয়স আপনার 2 দাঁত ভাইজান, 2 দাঁত, বকনা গাভী।
দুই দাঁত। দুই দাঁতে তো বড় সড়ো সাইজের গাভী হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ, বকনা গাভী ধরতে গেলে
সঙ্গে বাচ্চাটা কি জাতমানের বাচ্চা হয়েছে?
বাচ্চা হয়েছে আপনার হলস্টেইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা হয়েছে, ষাঁড় বাচ্চা হয়েছে।
ষাঁড় বাচ্চা। বাচ্চাটার বয়স কেমন?
বাচ্চার বয়স আপনি 9 থেকে 10 দিন বাচ্চার বয়স, বাচ্চার বয়স।
9 থেকে 10 দিন মাশাআল্লাহ।
হ্যাঁ,
বাচ্চাটা তো 9-10 দিনে হুষ্টপুষ্ট একটা বাচ্চা দেখতে।
হুষ্ট দেখেন যে মনে হচ্ছে 1 মাসের বাচ্চা, এত বড় হয়েছে বাচ্চা ভাইজান।
জি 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 জি। দর্শক দেখেন কত বড় সড়ো সাইজের বাচ্চা, 9 থেকে 10 দিন দুধ ঠিক পরিপূর্ণ আসছে।
এখন আমি দুধ পাচ্ছি 2 বেলা 20 লিটার দুধের গ্যারান্টি ভাইজান।
দুই বেলা 20 লিটার।
হ্যাঁ, 2 বেলা 20, সকালে একটা আপনার 14 আর বিকালে 6।
সকালে এক টানে কত লিটার টানতেছেন? 14, বিকালে 6, দুবেলা দিয়ে 20 বাছুর খাওয়ার পরে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাইজান, বাছুর খাওয়ার পর ভাইজান 20 লিটার। হ্যাঁ
দর্শক দেখেন বাচ্চাটা খাইতে কতক্ষণ দুধ লাগে। এই গাভীটার থেকে সারা বাংলাদেশ 20 লিটার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, সারা বাংলাদেশে 20 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাইজান।
দর্শক ভাইরা সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, গাভীটা দেখেন অনেক বিগ বডি গাভী ভাইজান।
জি জি। মাশাআল্লাহ, গাভীটাও কিন্তু বড় সড়ো দুই দাঁতের গাভী।
হ্যাঁ ভাইজান, 2 দাঁতের বকনা গাভী ভাইজান একবার ভাইজান প্রথম টাইম বাচ্চা দিছে ভাইজান।
জি জি। এটা প্রথম টাইম বিয়ান দিছে মাশাআল্লাহ। এই গাভীটার দাম রাখছেন কত?
এই গাভীটার দাম যাচ্ছে ভাইজান 2,35,000 টাকা ভাইজান।
2,35,000 চাওয়া দাম।
হ্যাঁ ভাইজান, তাও দাম।
দর্শক ভাইরা চাইলে দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে ভাইজান।
একটা দুই দাঁতের বিগ সাইজের গাভী মাশাআল্লাহ।
হ্যাঁ, বিগ সাইজের একটা গাভী ভাইজান।
তাহলে ভাই এটা ছিল সিরিয়াল নাম্বার 4।
হ্যাঁ ভাইজান, আসেন ভাই।
আমরা 5 নাম্বারটা দেখাই। মনে ভাই সিরিয়াল নাম্বার 5 আর একটা, এটা আবার মাঝারি সাইজের গাভী। এই গাভীটা কি জাতমানের গাভী?
এটা ইন্ডিয়ান জার্সি জাতের গাভী ভাইজান, Indian jersey ভাইজান।
Indian jersey মাশাআল্লাহ। ইন্ডিয়ান জার্সি গুলো সচরাচর বড় হয়,
হ্যাঁ বড়, আর আপনার বাঘাবাড়ি মিনিমিটার জার্সি হয় সবথেকে মিডিয়াম সাইজ, ছোট হয় ভাইজান।
জি জি, ছোট হয় মাশাআল্লাহ।
হ্যাঁ ভাইজান, এটা দাঁত বয়স ভাইজান 2 দাঁত ভাই, 2 দাঁত।
এটার দাঁত বয়স কেমন? দুই দাঁত। দুই দাঁতে আজকে তো সবগুলাই দেখতে পাচ্ছি 2 এবং 4 দাঁতের গাভী।
হ্যাঁ ভাইজান, আজকে 2 দাঁতের গাভী আর 4 দাঁতের গাভী মেলা আপনার রগ ই করতে পারবেন গাভী ভাইজান।
এক কথায় বলতে গেলে যারা প্রথম পর্যায়ে কিংবা মাঝারি আছেন, যারা খামার করতে চান, একেবারে খামার উপযুক্ত গাভীগুলাই আজকে আছে।
হ্যাঁ হ্যাঁ, খামার গাভী আজকে আছে বর্তমানে আমার কাছে।
মাশাআল্লাহ, দর্শক দেখেন এটা দাঁত বয়স 2 দাঁত, সঙ্গে বাচ্চাটা দেখতে পাচ্ছি লাল রঙের, খুব সুন্দর একটা বাচ্চা।
2 দাঁত ভাইজান, লাল রঙের ভাই।
এটা কি জাত মানের বাচ্চা হয়েছে?
এটা বাচ্চা হয়েছে আপনার বামা বকনা বাচ্চা ভাইজান।
বাহামা বকনা বাচ্চা, একেবারে মায়ের জাত।
হ্যাঁ, করজ বাম বকনা বাচ্চা ভাইজান।
বাচ্চাটা খুব সুন্দর হুষ্টুপুষ্টু বড় সাইজের।
হ্যাঁ, বাচ্চার বয়স আপনার 3 মাস, আবার গাভী গেলাম 2 মাসের প্রেগনেন্ট আছে ভাইজান।
বাচ্চার বয়স কেমন? গাভীটা আবার 2 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ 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 ভাইজান।
যে দর্শক ভাই নিতে চায় এটা তো চেক করে নিতে পারবে,
হ্যাঁ, চেক এখন বর্তমানে আপনার 2 মাসের আছে ভাই, চেক 3 মাস করে ভাইজান চেক করতে পারবে ভাইজান।
যে 3 মাস গেলে চেক করতে পারবে।
হ্যাঁ ভাইজান, এখন ভাইজান কার্ড আমার কাছে বর্তমানে কার্ড আছে, কার্ড দেখে নিতে পারবে ভাইজান।
কার্ড তো আছে, কার্ড দেখে নিতে পারবে।
হ্যাঁ, কার্ড দেখে নিতে পারবে ভাইজান।
মাশাআল্লাহ, সঙ্গে বাচ্চাটা হচ্ছে কি জাতমানের বাচ্চা?
বাচ্চা রয়েছে আপনার করজ বা আপনার বাচ্চা, হ্যাঁ বকনা বাচ্চা।
করস থেকে ব্রাহ্মা।
হ্যাঁ ভাইজান, বকনা বাচ্চা, বাচ্চার বাস 3 মাস ভাইজান।
মাশাআল্লাহ, এই বাচ্চার বয়স 3 মাস। 3 মাস। এই গাভী সহ বাচ্চাটার দাম রাখছেন কত?
এই গাভীটার দাম রাখছে একই দাম 1,65,000 টাকা।
একই দাম থাকবে, এটা আবার ফিক্স দাম থাকবে।
হ্যাঁ, একই দাম থাকবে, ঠিক দাম থাকবে।
যে দর্শক ভাই নিক বাচ্চা সহ গাভী দুধ মিলায় নেবে,
হ্যাঁ, নিয়ে একবার গাভী আবার দুই বেলা আপনার 17 লিটার দুধের গ্যারান্টি ভাইজান।
17 লিটার গ্যারান্টিও থাকবে।
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি থাকবে ভাইজান।
মাশাআল্লাহ, এটা ছিল সিরিয়াল নাম্বার 5। আমরা 6 নম্বরটা দেখাই।
আসেন ভাই।
মনির ভাই, সিরিয়াল নাম্বার 6, এটা আবার কালো রঙের বিগ সাইজের গাভী দেখতে পারছি। এই গাভীটা কি জাত মানে?
হ্যাঁ, এটা আপনার বিলাক জার্সি এবং ফ্রিজিয়ানের মিক্সড আছে ভাইজান।
জার্সির সাথে ফিজিয়ানের মিক্স।
হ্যাঁ ভাইজান,
মাশাআল্লাহ, গাভীটা একবার মাঝারি বিগ সাইজের গাভী,
গাভী গুলো ভাইজান দাঁত হয় না ভাইজান, ও দাঁতে বাচ্চা দিছে ভাইজান, ও দাঁতে বাচ্চা দিছে ভাইজান।
ও দাঁতে বাচ্চা দিছে, ও দাঁতে এত বড় সড়ো গাভী।
হ্যাঁ, এত বড় সড়ো গাভী, আর বাচ্চাও মাশাআল্লাহ খুব সুন্দর।
মাশাআল্লাহ, এটা কি প্রথম টাইম বাচ্চা দিছে?
হ্যাঁ, প্রথম টাইম বাচ্চা দিছে ভাইজান।
সঙ্গে বাচ্চাটা কি জাত মানের?
বাচ্চা হয়েছে আপনার ষাঁড় বাচ্চা হয়েছে ভাইজান, ষাঁড় বাচ্চা, জার্সির ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ, বাচ্চা ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আপনার 25 থেকে 26 দিন বাচ্চার বয়স।
25 থেকে 26 দিন।
হ্যাঁ ভাইজান,
26 দিনের দুধটা ঠিক কেমন পাচ্ছেন?
আমি দুধ পাচ্ছি ভাইজান দুই বেলা 15 লিটার দুধের গ্যারান্টি ভাইজান, 15 লিটার দুধের গ্যারান্টি।
15 লিটার।
সকালে 10, বিকালে 6, বিকালে 5।
বিকালে 6, বিকালে 5।
হ্যাঁ ভাইজান, সকালে 10 লিটার, বিকালে 5 লিটার দহন করে নিতে পারবে।
দর্শক সরজমিনে আসবে, দহন করে সরজমিনে খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, খামার এসে দেখে শুনে নিতে পারবে।
মাশাআল্লাহ, এটা ছিল সিরিয়াল নাম্বার 6। এই গাভীটার দাম রাখছেন কত?
এই গাড়িটার দাম রাখছে একই দাম 1,50,000 টাকার দাম ভাইজান,
একদম 1,50,000।
1,50,000।
দর্শক ভাইরা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
নিতে পারবে। হ্যাঁ, নিতে পারবে ভাইজান।
মাশাআল্লাহ, এটা ছিল সিরিয়াল নাম্বার 6।
হ্যাঁ ভাইজান, আসেন ভাই।
আমরা 7 নাম্বারটা দেখাই। মনির ভাই, সর্বশেষ সিরিয়াল নাম্বার 7, এইটা আবার পুরোটাই লাল রঙের, খুব সুন্দর গলা কম্বলও দেখতে পাচ্ছি। এটা কি জাত মানের গাভী?
হ্যাঁ, এটা সিন্ধি সাইওয়াল ভাইজান।
সিন্ধির সাথে সিন্ধি সাইয়াল।
হ্যাঁ, সিন্ধি সাইওয়াল ভাইজান।
মাশাআল্লাহ, এই গাভীটার দাঁত বয়স কেমন?
দাঁত বয়স আপনার 2 দাঁত ভাইজান, 2 দাঁত।
2 দাঁত। 2 দাঁত। আজকে তো সবগুলাই দেখাচ্ছেন 2 এবং 4 দাঁতের।
হ্যাঁ, আজকে গাভী যেসব সব আপনার একটা খামার উপযোগী গাভী ভাইজান, আপনি 5-6 বছর লালন পালন করে খাতে পারবেন ভাইজান সব।
জি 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 একেবারে খামার উপযুক্ত এবং দীর্ঘদিন প্রজেক্ট হিসাবে কাজ করতে।
হ্যাঁ, প্রজেক্ট করে কাজ করতে পারবে ভাইজান।
মাশাআল্লাহ। এই গাভীটার দাঁত বয়স 2 দাঁত, সঙ্গে বাচ্চাটা কি জাত মানের বাচ্চা?
দুই দাঁত ভাইজান। স্বপ্নের বাচ্চা যে অরিজিনাল বাম বকনা বাচ্চা ভাইজান।
বাহামা বকনাই। বাচ্চাটার বয়স কেমন?
বাচ্চার বয়স আপনার 26 থেকে 27 দিন বাচ্চার বয়স।
26 থেকে 27 দিনে এত বড় বাচ্চা হয়েছে মাশাআল্লাহ।
এত বড় বাচ্চা হয়েছে ভাইজান।
দর্শক দেখলে কিন্তু বুঝতে পারবে না যে 26 থেকে 27 দিন।
যেমন বাচ্চা, হ্যাঁ মনে করবে 1 মাস প্লাস বাচ্চার বয়স হয়েছে।
জি জি জি, বাচ্চা কিন্তু বেশ বড় সড়ো এবং একটা হুষ্টু পুষ্টু বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ, একবার দেখেন পা একটা মাথা দেখেন, কান দেখলে বুঝতে পারবেন গাভীর বাচ্চা।
জি জি, দর্শক দেখেন এটা হচ্ছে আপনার মায়ের জাতি পাইছে,
মায়ের থেকে ভালো পারছেন জাত, বা আমার জাত পাইছে এটা।
মায়ের ব্রাহ্মা জাত পাইছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাইজান, এই গাভীটার দুধ পাচ্ছে দুই বেলায় 13 লিটার ভাইজান, 13 লিটার।
এই গাভীটার থেকে দুধ কেমন পাচ্ছেন? 13 লিটার। দর্শক ভাইরা সরজমিনে এসে দেখে শুনে তো নিতে পারবে।
হ্যাঁ, সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে ভাইজান।
বাচ্চা খাওয়ার পরে 13 লিটার দুধ পাবে মাশাআল্লাহ।
হ্যাঁ পাবে।
দর্শক দেখতেই পারছেন খুব সুন্দর বাচ্চা সহ বিগ সাইজের একটা গাভী। এই গাভীটার দাম রাখছেন কত?
এই গাভীটার দাম যাচ্ছে একই দাম 1,55,000 টাকা দাম, 1,55,000।
1,55,000, সাথে ব্রাহ্মা বাচ্চা সহ 13 লিটার দুধ।
হ্যাঁ হ্যাঁ, দেখেন বাচ্চার দাম কয় টাকা, গাভীর দাম কয় টাকা, আবার দুধ।
জি জি, দর্শক দেখেন, যারা দেখবে জাতমান চিনে, আবার যে দর্শক ভাই নিতে চাক 10টা প্রতিবেদন যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, 10টা ভিডিওটা দেখবে, দেখার পরে বলবে মনি ভাইয়ের খামারে গরু কয় টাকা কি দাম বললো, কি জাত মানে কেমন দেখে নিতে পারবে।
জি জি জি, বাচ্চা গাভী দুধ মিলাবে, মিলাই সারে দর্শক ভাইরা নিবে।
হ্যাঁ হ্যাঁ নিবে।
তাহলে এটা ছিল সিরিয়াল নাম্বার 7।
হ্যাঁ ভাইজান, আজকে 7টা গাভী দেখাবো ভাইজান।
মাশাআল্লাহ, আজকে 7টা গাভী দেখাবে। 7টা গাভী দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।